আমি তখন খাগড়াগড়ের শিক্ষক, তো একজন একটা পাড়া থেকে দাওয়াত দিতে এসছে, কিসের মিলাদ হবে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার ছুটির দিন থাকে, শিক্ষকরা ঘর যায়। তো একজন মুফতি সাহেবকে দাওয়াত করতে এসছে। তো মুফতি সাহেব বললে আমি তো বাবু বাড়ি চলে যাব, বৃহস্পতিবার আছে, তো অসুবিধা নাই, একটা ছাত্রকে পাঠাবো। আর দায়িত্ব দিয়েছে মাদ্রাসার তালবিলিম জানেন এক কাঠ ওপরে, তাকে দায়িত্ব দিয়েছে। তো সে বলছে, লোকটা বলছে আমার ঘরে যে মিলাদ হবে ঝামেলা ফ্যামেলা এখন থেকে মেরে দিয়ে যাবো, আমি রিস্কা পাঠিয়ে দেবো, রিস্কা করে নিয়ে যাবে, পা রিস্কা। আর আমি বাবু এই দেখেন তাকে 30 টাকা দিয়ে গেছে, 30 টাকা ছেলেটাকে 30 টাকার মিলাদ। হ্যাঁ, সে 30 টাকায় জুব্বা ফুব্বা লাগিয়ে ওই ছাত্রটা চলে গেছে। এরপর পাড়ায় মিলাদে কটা লোক? 7টা লোক আর 5টা মেয়ে। ওই বায়ান করছে, মাইকও লাগিয়ে দিয়েছে। আর ই দেখছে আমি জীবনে ছাত্রটা দেখছে মাইক পাবো কি পাবো না, আজকে পেয়ে গেছি তা চালিয়ে দিই। কি বললেন, কি চালাইছে? ভাইয়েরা মায়েরা বোনেরা, কে বললে ফিল্ম দেখা যাবে না? মাঝে মাঝে মন খারাপ হলে ফিল্ম দেখবেন, গান শোনা যাবে, যা পেরেছে তাই বলেছে। ইমাম সাহেব পালিয়ে এসছে, পাড়ায় হইচই শুরু হয়ে গেছে, কোন হুজুরে এলো বে, গান ফান সব জায়েজ করে দিয়ে গেছে। এখন শনিবার মাদ্রাসায় ক্লাসে আছি, নাস্তার ঘন্টা পড়েছে 7:30টায়, আমরা হেডমল্লা থেকে শুরু করে সবাই আমরা নাস্তা করছি। সেই পাড়া থেকে একজন ইমাম সাহেব চলে এলো। কালকে কে গেল বৃহস্পতিবার, আপনাদের কোন ছাত্র গেল, এ কোন মলি সাহেব গেল মিলাদ করতে, ফিল্ম জায়েজ বলেছে, মেলা জায়েজ বলেছে, গান বাজনা জায়েজ বলেছে। তখন আমি বললাম মুফতি সাহেব পাঠাইলো মালটাকে, ডাক ওকে। ছাত্রটাকে ডাকলাম, তুই কি কি বলেছিস? বলছে হুজুর 30 টাকায় আর কি বলবো। আমরা তাহলে দোষ তোর নাই, তুই চলে যা বাপ, দোষ আমাদের। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? বীরভূমে এমন একটা গ্রামে ইমাম সাহেব জুম্মাই খালি সুদের বায়ান করেছিল, রাত 12টায় সুদখোররা মসজিদে ঢুকে বলেছে তোমাকে মার্ডার করে দেবো দ্বিতীয় জুম্মায় যদি আর এই ধরনের বায়ান করো। আল্লাহর কসম করে বলছি, ইমাম আমাকে নিজে বলেছে। কে? মুসলমান, কোন অমুসলিম নয়। আপনি দেখান তো একটা, খালি একটা মসজিদ দেখি দেন গোটা হুগলি ডিস্ট্রিক্টে, যে একটা মসজিদ কমিটির লোক কোন মাদ্রাসায় কোন মুফতির কাছে কোন ভালো মৌলবীর কাছে গিয়ে বলেছে যে হুজুর আমরা গ্রামে একদম সুন্নত তরিকায় এবং ইসলামী তরিকায় মসজিদ কমিটি তৈরি করব, তো মসজিদের সেক্রেটারি কাকে করলে হবে, তার শর্ত কি কি আছে? প্রথম শর্ত আসবে ইমামের অবর্তমানে সে যেন ইমামতি করতে পারে। দ্বিতীয় শর্ত, সে যেন ন্যায় পরায়ণ হয়। তৃতীয় নম্বর শর্ত, সে যেন দিনদার আর পরেশগার হয়। আর যদি এখন সমীক্ষা করা হয়, আমি আপনার গ্রামের কথা বলিনি আর আপনার এলাকার কথা বলিনি, পশ্চিম বাংলার যদি সমীক্ষা করা হয়, 100টা মসজিদের মধ্যে 95টা মসজিদের মতোয়াল্লি আর সেক্রেটারি গোলমালে মাল। বাস্তব বললাম, আমি আমার বর্ধমানের কথা শোনাচ্ছি, এটা হুগলি ডিস্ট্রিক্ট তো বর্ধমান, আমি জায়গার নাম বলবো না। মসজিদ আছে, মসজিদের পাশে বিরাট পুকুর, পুকুরের পাড়ে 30টা তাল গাছ আছে, তাল গাছ। আর এই গরমের দিনে দেখবেন আদিবাসী ভাইরা তাল রস টাঙায়, টাঙায় না? বাঁকুড়া ডিস্ট্রিক্টে গুড় হয় তালের, লাবাত হয় তালের। আর আদিবাসীরা আমাদের দেশে এসে হাঁড়ি টাঙায়। কে করাইছে? মসজিদের সেক্রেটারি। নামাজ বললে জীবনে এক ওয়াক্তে নামাজ পড়েন, কিন্তু মসজিদের সেক্রেটারি, এখানে টাকা আছে, বড় লোক, কিন্তু হারামখোর সুদ খায়, হারামখোর চুরি করে। আজকে বড় কষ্ট লাগে, আজকে মুসলমান ব্র্যান্ড চিনতে পারেনি। আপনি মনে করেছেন যার কাছে দামি জিনিস আছে সেটাই ব্র্যান্ড, দামি লোকটাকে ব্র্যান্ড মনে করেছেন। এই দেখবেন লোকরা বলে আমি একটা ব্র্যান্ডেড মাল কিনেছি। ব্র্যান্ড কাকে বলে জানো? বলে দিই, মুসলমান ব্র্যান্ড কি চিনেছে আর অরিজিনাল ব্র্যান্ড কাকে বলে। এই আমি পরপর 2 বছর হায়দ্রাবাদে জলসা করেছি, এই বছরও করেছি, আগের বছরও করেছি। তো এই বছরও গিয়েছিলাম অক্টোবরে, তার আগের বছরও গেছি। তো এই ভাইরা জানে আমি যাই। তো জলসা শেষ করেছি রাত 11টায়, আমার পুরসার অনেক ছেলে থাকে। তো আমি গেলাম মার্কেটে, চার মিনারের কাছে ঘুরতে গেছি। তো খাওয়া দাওয়া করলাম, যা খাবার, আইসক্রিম ফাইসক্রিম, পিস্তা হাউসে চা। এই দুজন ভাই আমার সঙ্গে দেখা করলো, আমার খুব কাছের মানুষ, চার চাকা করে সকালবেলায় ফজরের নামাজ পড়ে পিস্তা হাউসে চা খাইয়ে আমাকে এয়ারপোর্টে ছেড়েছিল এই বছরে। আগের বারে তো আমি দেখলাম সন্ধ্যাবেলায় 11টায় জলসা শেষ টাইম, একটা ছেলে, মুসলিমদের ছেলে, ঠেলা গাড়ি করে ঘড়ি বিক্রি করছে, হাত ঘড়ি, একটা ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো। আমি বললাম ভাই কিতনা রুপিয়া কিমত হ্যায়? বলে 200। আমি বললাম 150 মে মিলেগা? বলে আখেরি টাইমে লে লিজিয়ে। আমি মালটা হাতে লাগিয়ে দিলাম ঘড়িটা, 150 টাকা দাম। সকালবেলায় এসে আমি দুর্গাপুর এয়ারপোর্টে নামলাম, কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে, আমাদের দুর্গাপুরে। 10টায় নেমেছি, গাড়ি চেপে একবারই ধুলিয়ান মুর্শিদাবাদ জলসায়। ও এ আপনাদের মতো 200-500 লোক লয়, 10,000 শ্রোতা।
তো আমি তাদিকে শ্রোতাদিকে বললাম, তোমরা ব্র্যান্ড চিনো? অনেক যুবক বললে জি চিনি। আমি বললাম, আমার হাতের ঘড়িটার দাম কত বাপ? একজন বললে হুজুর 7000, আর একজন বললে হুজুর 3000, আর একজন বললে 2500, একজন বললে 1500। যতজন দাম বলেছে ভুল কেউ বলেনি, সবাই ঠিক বলেছে। যে 7000 বলেছে সে মনে মনে ভাবছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়িটা আছে মানে মালটা কুমা হবে না। কথাটা বুঝতে পারেন না? যে 3000 বলেছে সেও ওটাই ভেবে বলেছে। আমার মুসলমান ভাই, যদি আপনাদের গ্রামের একটা গরিবের ছেলে সকালবেলায় ছিঁড়া প্যান্ট পরে যায়, চায়ের দোকানে 10টা লোক বসে থাকলে বলবে ওটা গরিবের ছেলে, বলবে না? বলবে না? ওটা গরিবের ছেলে, ছিঁড়া প্যান্ট পরে আছে। আর ওই ছিঁড়া প্যান্টটাই শাহরুখ খানকে পরিয়ে দেন, আরা বলবে মালটা দারুণ বে। পেহলো কোথায়? খালি লোকটা পাল্টালো, মালটার দাম বেড়ে গেল। কথাটা বুঝাতে পারলাম না? পারলাম না? এখনো কিন্তু বাঁশটা দিই নাই, বাঁশটা এর পরে দেবো। এটা তো উদাহরণ দিলাম আমি শুধুমাত্র। এই বাঁশটা শুনেলেন, এর পরে আমাদের সমাজের লোক হারামখোর সুদ খায়, লোকের মেরে নিয়ে সম্পত্তি করেছে, মসজিদে 50,000 টাকা দান করেছে আর পাঁচটা ফ্যান দান করেছে, তাকে মানুষ সম্মান করে। কিন্তু একটা লোক সারা জীবন হালাল খায়, মাথার ঘাম ফেলিয়ে পয়সা ইনকাম করে মসজিদে হালাল টাকা 1000 টাকা দিয়েছে, তাকে আমরা সম্মান করতে পারি না। বলে পয়সা আছে সুদ খেয়ে বড় লোক হলে কি হবে? টাকা যখন আছে অকি মসজিদে সেক্রেটারি করে দে, কিন্তু একটা ইমানদার লোক সেক্রেটারি হতে পারে না। কেন? তার কাছে আজকে বর্তমানে টাকা নাই। তার মানে আপনি ভাবলেন যার টাকা আছে সেই ব্র্যান্ড, কিন্তু ইসলাম বলছে আসল ব্র্যান্ড হচ্ছে যে ইমানদার পাক্কা মুমিন, যে হকের ওপরে চলে, যে হালাল খায়, সেই একমাত্র হচ্ছে ব্র্যান্ড। আপনি ব্র্যান্ড চিনতে পারেন, পয়সাওয়ালা লোক ব্র্যান্ড নয়, ইমানদার হচ্ছে ব্র্যান্ড আমাদের কাছে। আমার মুসলমান ভাই, আপনি হারাম হালালের বিচার করতে চিনলেন না, জায়েজ না জায়েজ বুঝলেন না, আপনি ইমামকে বলার অধিকার দিলেন না। যদি প্রত্যেকটা গ্রামের মসজিদের মতওয়াল্লি এবং গ্রাম কমিটি, মসজিদের কমিটি রেজুলেশন করে গ্রামের লোকের সই নিয়ে, ইমাম সাহেব যেটা কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে, কার গায়ে লাগবে জানি না, ইমাম সাহেব ওই বক্তব্যটাই দিবে। কিন্তু বায়ান করবে কি? 4000 টাকায় আবার বায়ান কি হবে? কথাটা বুঝতে পারেন?